Hello student, welcome back to our channel SK Coaching Centre Baranagar. তো কালকে তোমাদের জীবনের অন্যতম বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আর কয়েক ঘন্টাই বাকি, কাউন্টডাউন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তা তোমরা খুব চিন্তায় আছো স্বাভাবিকভাবেই, হয়তো অনেকে ডিপ্রেশনে চলে গেছো, বাট বেশি চিন্তা করার কারণ নেই, কারণ বেশি চিন্তা করলে ব্লাড প্রেশার বেড়ে যাবে। যাতে তোমাদের ব্লাড প্রেশার নর্মাল থাকে ওই জন্যই আমি কিছু ইনফরমেশান নিয়ে এসেছি যেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা একটা রাত হয়ে গেল, কারণ সমস্ত ক্লাস শেষ করে তারপর তড়িঘড়ি এসে ভিডিওটা করছি। তো এবারে একটা যে খবর পাওয়া গেছে সেটা তোমাদের জানাচ্ছি। পাসিংয়ের রেজাল্ট মানে কি বলে হিস্ট্রি ক্রিয়েট করেছে, যেটা তোমরা কালকে রেজাল্ট বেরোলে দেখতে পাবে যে অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি সংখ্যক এবারে পাস করেছে। তো যারা ভাবছো যে পাস করব কি করব না, তারা নিশ্চিন্তে থাকো, নিশ্চিন্তে ঘুমিয়ে পড়তে পারো যে তোমরা অবশ্যই পাস করছো। যদি খাতায় লিখে কিছু একটু লিখে আসো তো, যারা একদম সাদা খাতা জমা দিয়েছে বা 10-20 নাম্বার অ্যাটেন্ড করেছে তাদের কথা আমি বলছি না, যারা একটু লিখে এসেছো তারা অবশ্যই খুব ভালো নাম্বার তুলে পাস করবে। এবং আরেকটা কথাও মিলিয়ে নিও, তোমরা যা এক্সপেক্ট করছো যে তোমরা কত মার্কস পেতে পারো সেটা তোমরা কমেন্ট বক্সে লিখে রাখতে পারো। কালকে রেজাল্ট বেরোনোর পর চেক করে দেখবে যে তার থেকে অবশ্যই 10 থেকে 20 মার্কস তোমাদের বেশি এসছে, কম আসবে না, ঠিক আছে? কারণ এইচএসে অনেক হিউজ নাম্বার দেওয়া হয় স্টুডেন্টদেরকে, যদি একটু ঠিকঠাক করে লেখা হয় তো। আর এবছর মাধ্যমিকের মতো অন্যান্য বছরও থাকে, এবছরও রয়েছে গ্রেস মার্ক দেওয়া আছে। গ্রেস মার্ক কিন্তু একটা দুটো সাবজেক্টে নয়, সব সাবজেক্টের জন্যই কিন্তু গ্রেস মার্ক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। মানে গ্রেস মার্ক জিনিসটা কি, ধরো যদি কেউ 20 পায় তাহলে তাকে 24 পাইয়ে দেওয়া হয়। এবারে দেখবে মাধ্যমিকে অনেকের 25 করে নাম্বার ছিল অঙ্কে, তার মানে এটা ধরে নিতেই পারো যে অনেকে হয়তো 20 বা 21 বা 22 বা 23 পেয়েছে, তাদেরকে গ্রেস মার্কস দিয়ে পাস করিয়ে দেওয়া হয়েছে। ঠিক তেমনি উচ্চ মাধ্যমিকেও ওই জিনিসটা রয়েছে। সো পাস করা নিয়ে কেউ কোনো চিন্তা করো না। ভালো নাম্বারও আশা করি সবার আসবে, যে যেমন পরীক্ষা দিয়েছো। আমি এইচএসের আগে অনেক সাজেশান দিয়েছি, তোমরা আমাকে বলেছিলে, সেগুলো অনেক এসেও ছিল। তো কালকেও আশা করি জানাবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আশা করি তোমাদের কাছে আছে, না থাকলে এই যে নাম্বারটা যেটা দেওয়া আছে স্ক্রিনে যেটা আসছে ওখানে আমাকে নাম্বার অবশ্যই জানিও কে কেমন রেজাল্ট করলো। আবার ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সেও জানাতে পারো।
ঠিক আছে? সো Best of luck. ভিডিওটা বেশি বাড়াবো না, তো এমনি তোমাদের অনেক প্রেশার রয়েছে। কালকে 3টে দিয়ে রেজাল্ট, ঠিক আছে? 3টে দিয়ে তোমরা wbresult.nic.in এই ওয়েবসাইটে গিয়ে ডাইরেক্ট দেখতে পাবে। এছাড়াও অনেক রকম নিউজ চ্যানেলেরও পোর্টাল আছে, তো আগে থেকে সব কিছু রেডি করে রেখো। রোল নাম্বারটাই মেনলি লাগবে, রোল নাম্বার দিয়ে তোমরা সঠিক টাইমে তোমরা তোমাদের নাম্বার দেখতে পাবে, ঠিক আছে? তারপরেই কিন্তু কলেজে ভর্তি হওয়া শুরু হবে। যদি কারো কোনো রকম সাজেশানস দরকার পড়ে, আমি আছি, নির্দ্বিধায় আমাকে মেসেজ করতে পারো, কল করতে পারো। আমার তরফ থেকে যতটা হেল্প করার আমি করে দেবো, কোন কলেজ ভালো হবে, কী কী বৃত্তান্ত, হ্যানা ত্যানা সব কিছু। আর যারা আমার কাছে অফলাইন ক্লাস নিতে চাইবে নিতে পারো, অলরেডি একটা ফার্স্ট ব্যাচ চালু রানিং চলছে, সেকেন্ড ব্যাচের জন্য অ্যাডমিশন চলছে। যদি কেউ ভর্তি হতে চাও ভর্তি হতে পারো। বিকম, বিবিএ, বিবিএর যা কিছু, বিবিএ অনেকগুলো ক্যাটাগরি আছে, বিবিএ ফিনান্স মার্কেটিং আছে, বিবিএ তোমার স্পোর্টস ম্যানেজমেন্ট আছে, বিবিএ হোটেল ম্যানেজমেন্ট আছে, বিবিএ হসপিটাল ম্যানেজমেন্ট আছে, তো সব কিছুই রয়েছে। বিকম রয়েছে, অনার্স জেনারেল, মানে অনার্স জেনারেল তো এখন 4 বছর 3 বছর, সমস্ত ব্যাপারটা আমরা তোমার পরবর্তীকালে ক্লিয়ার করে দেবো। তো যার যেখানে ডাউট থাকবে আমাকে ফোন করো, কন্ট্যাক্ট করো, কোনো সমস্যা নেই। 24x7 আমরা তোমাদের সার্ভিসের জন্য প্রস্তুত আছি, ঠিক আছে? সো Best of luck, আশা করি সকলের রেজাল্ট খুব খুব ভালো হবে। সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি, কংগ্রাচুলেশন সবাইকে HS pass করার জন্য। এটা তোমাদেরকে আগাম আমি জানিয়ে রাখলাম। তো ওকে, গুড নাইট, কালকের জন্য অল the best, সবার রেজাল্ট খুব ভালো হবে। ওকে।